নমস্কার, Ghoti Bangal Kitchen-এর পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো ভারতবর্ষের জাতীয় সবজি মিষ্টি কুমড়া পনির। আজ এই রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা আপনারা দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করুন, যাতে এরকম রেসিপি আমি নতুন নতুন আপনাদের দেখাতে পারি। এই কুমড়া পনির তৈরি করবার জন্য এখানে 500 গ্রাম মিষ্টি কুমড়া নিয়েছি। কুমড়ার এই অংশটাকে বলে স্কিন। স্কিনের ভিতরের এই অংশটা যত সবুজ থাকবে কুমড়া তত মিষ্টি লাগবে। আপনারা যখন কুমড়ো কিনবেন তখন এরকম সবুজ দেখে কিনবেন। এখন এই কুমড়োটাকে ডুমু ডুমু করে কেটে নেব। এই কুমড়াকে ভারতবর্ষের জাতীয় সবজি বলা হয়। কেন এত সবজি থাকতে এই কুমড়াকে জাতীয় সবজি বলা হয় তা আপনারা এই ভিডিওটিকে দেখলেই বুঝতে পারবেন। সেই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। কুমড়াটাকে ভালোভাবে পরিষ্কার করে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। কুমড়ার স্কিনটাকে আর ভিতরের অংশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। তার সাথে নিয়েছি এখানে 300 গ্রাম পনির। পনিরটাকে আমরা এখানে এরকম কিউব করে কেটে নিয়েছি। এই পনিরকে আমরা লাইট ব্রাউন করে ভেজে নেব। ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পনিরগুলিকে ভাজার জন্য পরিমাণ মতো তেল। পনিরকে আমরা এখানে সেলো ফ্রাই করে নেব। তেল গরম হলে পনিরগুলিকে আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ওভেনের টেম্পারেচার এখানে লো রেখে দিয়েছি। পনিরকে যে এখানে ভাজতেই হবে তার কোনো কথা নেই। আপনারা চাইলে এখানে কাঁচা পনির দিয়েও তৈরি করতে পারেন। পনিরকে ভেজে নিলে শুধু পনিরের শেপটা ঠিক থাকে। পনিরগুলির এক পাশ ভাজা হয়ে গেলে আমরা পনিরগুলিকে উল্টে দেব। আমাদের পনিরগুলি এখানে লাইট গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। ভাজা পনিরগুলোকে আমরা এখানে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। এতে পনির অনেক বেশি সফট তৈরি হবে। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কাটা মিষ্টি কুমড়া। এর সাথে দিচ্ছি 1 চামচ লবণ। এখন একে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট হাই টেম্পারেচারে সিদ্ধ করে নেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে যদি কোনো কিছুকে রান্না করা হয় তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, তার সাথে গ্যাসটাও কিছুটা সাশ্রয় হয়। আমাদের কুমড়া এখানে সিদ্ধ হয়ে গেছে। এখন একে ঠান্ডা করে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেব। কুমড়া ঠান্ডা হওয়ার ফাঁকে আমরা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ চাল মগজ, 2 চামচ পোস্ত, 10-12টা কাজু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন একে 10 মিনিট ভিজিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এখন একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি সিদ্ধ করা কুমড়া। এর মধ্যে দিচ্ছি 5 পিস কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা। এখন একে আমরা পেস্ট করে নেব। আমাদের পেস্টটা এখানে তৈরি হয়ে গেছে। ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। ওভেনের টেম্পারেচার এখানে লো রেখেছি। প্যানটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন তেল, 1 চামচ ঘি। এখন ঘি আর তেলকে একসাথে ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি। তেল ঘি গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 পিস তেজপাতা, 3 পিস শুকনা লঙ্কা। তেজপাতা আর শুকনা লঙ্কাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিস দারচিনি, 1 চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি। এখানে মৌরিটা আপনারা অবশ্যই দেবেন, কারণ মৌরি থেকে আলাদা একটা টেস্ট তৈরি হবে। 1 চামচ গ্রেট করা আদা, 1 চামচ গ্রেট করা কাঁচা লঙ্কা, 1 চামচ হিং। হিংটাকে এখানে অবশ্যই দেবেন, কারণ হিং থেকে আলাদা একটা টেস্ট তৈরি হবে। তাছাড়া হিং এখানে হজম করতেও সাহায্য করবে। এখন এর মধ্যে দিচ্ছি কোয়াটার চামচ হলদি পাউডার, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা। কাশ্মীরি লাল লঙ্কা এই কুমড়া পনিরের মধ্যে দিলে কুমড়া পনির ঝাল হবে না, কিন্তু এর কালারটা অনেক বেশি দেখতে সুন্দর লাগবে।
1 চামচ জিরা পাউডার, হাফ চামচ ধনিয়া পাউডার। এখন সব মশলাগুলোকে একসাথে কুক করে নিচ্ছি। মশলাগুলি যাতে এখানে জ্বলে না যায় তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এখন সবগুলোকে ভালোভাবে একসাথে কুক করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন একটা টমেটোকে স্লাইস করে কেটে। এর মধ্যে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। এখানে লবণটা টমেটোর মধ্যে দিলে টমেটোটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে একে 10 মিনিট কুক করে নেব। এতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ওভেনের টেম্পারেচার এখানে হাই রেখে দিয়েছি। আমাদের টমেটোটা এখানে কুক হয়ে গেছে আর তেলটাও চারদিকে ছেড়ে দিয়েছে। এখন যে পোস্ত আর চালমগজের পেস্টটা তৈরি করেছিলাম এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। পোস্ত আর চালমগজকে মশলার সাথে ভালোভাবে কুক করে নিচ্ছি। এখন ওভেনের টেম্পারেচার অফ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফাটানো টক দই। টক দইটা দেওয়ার সময় অবশ্যই ওভেনের টেম্পারেচারকে অফ করে দেবেন, আর তা না হলে টক দইটা কেটে যেতে পারে। এখন সবগুলোকে একসাথে ব্যালেন্স আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এর মধ্যে আমরা এখন আর কোনো লবণের ব্যবহার করব না, যেহেতু আগে দুবার লবণ দেওয়া হয়েছে। যদি লবণ লাগে লাস্টে টেস্ট করে একটু দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে একে 5 মিনিট কুক করে নেব। সবগুলো মশলা এখানে কুক হয়ে গেছে আর তেলটাও চারদিক থেকে ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কুমড়ার পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দিচ্ছি কোয়াটার চামচ ব্ল্যাক পেপার পাউডার। এখন সবগুলোকে একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে কুক করে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে একে আবার 5 মিনিটের জন্য কুক করে নেব। আমাদের মশলা কুমড়া রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পনিরগুলোকে আমরা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেই পনিরগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ভারতবর্ষের জাতীয় সবজি এই মিষ্টি কুমড়াকে বলা হয়। কেন এত সবজি থাকতে মিষ্টি কুমড়াকেই জাতীয় সবজি বলা হয়েছে? কারণ এই মিষ্টি কুমড়ার মধ্যে প্রচুর পরিমাণে vitamin A, C and E পাওয়া যায়। সেই জন্য গর্ভবতী মায়েদের অবশ্যই এই মিষ্টি কুমড়া খাওয়া উচিত। তাছাড়া এই মিষ্টি কুমড়া ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, আস্থামা অ্যান্ড হার্ট ডিজিজকেও প্রোটেকশান দিয়ে থাকে। তাছাড়া বার্ধক্যজনিত অনেক রোগকে কমাতে সাহায্য করে এই মিষ্টি কুমড়া। সেই জন্য আমাদের সবারই এই মিষ্টি কুমড়া খাওয়া উচিত। আমাদের কুমড়া পনির এখানে প্রায় রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ব্ল্যাক সল্ট। এই ব্ল্যাক সল্ট এই কুমড়া পনিরের মধ্যে অবশ্যই দেবেন, কারণ এই ব্ল্যাক সল্ট এই কুমড়া পনিরের টেস্টকে অনেক গুণ বাড়িয়ে দেবে। এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি 3 চামচ ফ্রেশ ক্রিম। এর সাথে দিচ্ছি 1 চামচ গরম মশলা, হাফ চামচ চাট মশলা। এখন সবগুলোকে ভালোভাবে একসাথে মিক্সিং করে নিচ্ছি। এখন লবণটা দেখে নিচ্ছি লবণটা ঠিক আছে কি না। আমাদের লবণটা এখানে একদম পারফেক্ট হয়েছে। এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাসুরি মেথি। আর কাসুরি মেথিটাকে দেওয়ার সময় অবশ্যই হাত দিয়ে এরকমভাবে চটকে দেবেন, এতে কাসুরি মেথির টেস্টটা কয়েক গুণ বাড়িয়ে দেবে। আমাদের কুমড়া পনির একদম রেডি হয়ে গেছে। এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখন এই কুমড়া পনিরকে সার্ভ করে দেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিকে নিয়ে। ধন্যবাদ। Thanking you watching for this video. Bye.